এবং এই শোকসভার আয়োজনকারী সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? যাও হয়তো আপনারা আমাকে কতটুকু চেনেন, আমার বাড়িটা হলো পাশেই, পালাশ্রীর পশ্চিম পাশে। আমার নাম হলো আবু বকর সিদ্দিক। আমি 2024 সালে যে আপনার নির্বাচন করলাম গ্রামসভার কাছে, এই আবু বকর সিদ্দিক। হয়তো আপনারা জানেন, দলগতভাবে আমি এখানে একজন জেলা সেক্রেটারি হিসেবে আপনাদের কাছে আমি আসছি। আজকে যে অনুষ্ঠানটা আছে, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, যার এই ভাষা আন্দোলনে অবদান আছে এবং দেশের মুক্তিযোদ্ধায় তার অংশগ্রহণ আছে, সেই ধরনের একজন মহিষী নারীর কথা আমি বলছি।
না, না, ৭১00 টাকা।
এই মৃত্যু নাসরিন সিদ্দিকী,
৭১,০০০ টাকা।
ওনাকে আমরা যতটা চিনি না, ততটা হয়তো হিসেবে সারা দেশ চেনে যে সে একজন নেতৃত্ব দিয়েছে মানুষের কল্যাণের জন্য, অনিয়ম দুর্নীতি প্রতিহত করার জন্য যে সমস্ত কাজে ওনার নেতৃত্ব আছে। এবং বঙ্গবীর কাদের সিদ্দিকী 16 বছর যখন ভারতে থাকে, তাকে ফিরিয়ে আনার জন্য সমস্ত কিছু যা কিছু করণীয় করা লাগে এনার অবদান ছিল। এনার দৌড়ঝাঁপ, কোথায় কোন জায়গায় যেতে হয়, এই ধরনের তার অবদান ছিল। এবং মানুষের জন্য তার যে অবদান, সেটা রাষ্ট্রীয়ভাবে আপনারা না জানলেও রাজনৈতিকভাবে সে ভালো জানা আছে বা তারাও জানে। আমি বলতে চাই, সেই সময় যখন পাকিস্তান হানাদার এই ভাষা আন্দোলনের জন্য আমাদের বাংলা ভাষাকে কেড়ে নিয়ে উর্দু ভাষার করার উদ্যোগে এই যে লাখো লাখো মানুষ প্রাণ দিয়েছে, এই ভাষাটাকে, এই ভাষা আন্দোলনে যারা শরিক হয়েছিল, অধিকাংশগুলো মৃত্যুবরণ করেছে এবং তারা দেশের জন্য আপ্রাণ চেষ্টা করেছে গরিব মেহনতি মানুষের জন্য, কল্যাণের জন্য, অনিয়ম দুর্নীতি দূর করার জন্য তারা যে আন্দোলন করেছে, তার পরিভাষায় আজকে আমরা এই বাংলাদেশে পরিবেশ করতেছি। বর্তমানে যেমন আইন শৃঙ্খলার অবনতি, সেই সময় ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের ক্ষমতার দাপটে আইন শৃঙ্খলা তেমন ছিল না, শাসক গোষ্ঠীর জিম্মায় প্রশাসন ছিল। বর্তমানে যেমন আমরা বুঝতেছি শাসক গোষ্ঠীর ক্ষমতায় আজকে প্রশাসন জিম্মি, আমরা সকল মেহনতি গরিব মানুষগুলো জিম্মি।
ছবি আছে আপনার ওই মঞ্চের ছবি পাঠাবেন তো।
তো আমরা রাজনীতি করি কিসের? রাজনীতি করি হলো দেশ ও মানুষের জন্য যে রাজনীতি করে সেই তো রাজনীতি।
এটাতে আমাদের ক্যামেরা মনে হয় এটা আছে ফটো করা, এটাতে ভিডিও
আর এই রাজনীতি করে তারা ক্ষমতায় বসলে ওই রাজনীতি তাদের
ছবি দরকার কয়েকটা, দু একটা।
কথা শেষ না করলে তো কাটি দেবো।
থাকে না, ক্ষমতার দাপট তাদের বাড়িয়ে দেয় এবং অর্থ কামাই রুজি তাদের হাত বাড়িয়ে দেয়।
আপনি ছবি তুলবেন আপনি কি ক্লিপ তুলবেন নাকি?
কিভাবে অর্থ উপার্জন হবে সেই দিকে
না না, ছবি তোলা আছে না এটা?
এটা তো আছে, আমার এটা আছে।
তারা সেই কাজ করে। তখন এই গরিব মেহনতি মানুষের কথা মনে থাকে না।
এটা কাটি দিয়ে দেন একটা।
শেষ করুক, আর ছোট বক্তব্য দেবেন
আচ্ছা,
আমরা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করি।
এত লম্বা দেবেন
3টার মধ্যে প্রেসে দেওয়া লাগবে।
দোয়ার অনুষ্ঠান যদি ছোট বক্তব্য দেওয়া দেওয়া।
আমাদেরকে যখন আসে ভোটের সময় অনেক ভালো ভালো কথা বলে আমাদের কাছ থেকে ভোট নেয়, জনসেবা করবে এবং জনগণের উন্নয়নে কাজ করবে, এলাকার উন্নয়ন করবে।
হ্যাঁ,
এই সমস্ত আপনারা দেখিয়ে আসতেছেন।
ভিডিওতে আছেন আমাদের
সবাই নির্বাচনের সময় এসে ভালো কথা কয়, নির্বাচন হয়ে গেলে তারা ক্ষমতায় বসলে তাদের ক্ষমতার দাপটে সাধারণ মানুষের স্থান নাই।
সুপরিচিত বিজ্ঞান ব্যবসায়ী
তো আমি বলছি এমন একটা রাজনীতি করব যে রাজনীতিতে আদর্শ আছে।
Asek Ali ভাই। সবাই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন।
বঙ্গবীরের আদর্শে আমরা রাজনীতি করতেছি। কৃষক শ্রমিক জনগণিক গামছা মার্কা, আমরা এই গামছা মার্কাকে আশুকত ধারণ করে, কাদের সিদ্দিকীর আদর্শ ধারণ করে আমরা এই রাজনীতি করে যাব। আমি বলি আপনারা সাধারণ মানুষ আছেন, কেউ ঠকতে যাবেন না। অনেক দল আকাঙ্ক্ষায় অনেক প্রলোভন দিবে, এই দলে আসলে এই কামাই হবে, এই দলে হবে, এই ধরনের প্রলোভনে যাবেন না। দল রাজনীতিটা হলো আদর্শ, দেশ ও জনগণের জন্য কাজ করা। এখানে নিজের আয়ের উপর জন্য নয়, যারা দেশ ও দলের জন্য রাজনীতি করে, দেশ ও মানুষের জন্য রাজনীতি করে, সেই লোকটা কখনো বড় হতে পারে না।
ভিডিওটা লাইভ করো, আমি লাইভে হয়ে যাবো। হ্যাঁ, ভিডিও আর এটা
আর বর্তমানে যারা রাজনীতি করে ক্ষমতায় আসছে, তারা ওই মানুষের ক্ষমতা দিকে দেখে নাই, তারা কিন্তু নিজের অপচন্নটা বৃদ্ধি পাচ্ছে।
ভিডিও করতে হ্যাঁ লাইভ লাইভ করে লাইভ ভিডিও ঝামেলা।
কিন্তু এই রাজনীতি করে কোনো ব্যক্তি তার সম্পদ বৃদ্ধি করতে পারে না, কারণ সে তো রাজনীতি করে দেশ ও মানুষের জন্য। কিন্তু এখনকার বর্তমানে রাজনীতি করে যারা ক্ষমতায় যায়, তাদের যা দেখবেন তিনতলা চারতলা বাড়ি এবং কোটি কোটি টাকার পাহাড় হয়ে যায়। তো আমি বলছি, আমরা যে সাধারণ মানুষগুলো আছি, আমাদের সাধারণ মানুষগুলোকে যে বুঝ দেয় আমরা।